হ্যালো বন্ধুরা, আবার আজ অনেকদিন পর একটি ভিডিও নিয়ে এলাম। অনেকদিন ভিডিও করছি না, ভালো পুকুর সম্বন্ধে খোঁজ খবর পাচ্ছি না বলে তোমাদের ভিডিও দিতে পারছি না। কোনো পুকুরে মাছ ভালো খাচ্ছে না। আজ এই হাউজিং, আজকের হচ্ছে 28 তারিখ শনিবার, হাউজিংয়ে একটি কেজি 25 একটি বাচ্চার মতন একটি ব্ল্যাক কাপ মাছ ধরা পড়েছে। এবং প্রতিদিনই এই পুকুরে এখন রাতের দিকে টুকটাক ভালোই মাছ খাচ্ছে, যেগুলো খাচ্ছে ভালো 3, 3.5, 2.5 কাতলা খাচ্ছে। সেই ভিডিও একটা এর মধ্যে দিয়ে দিলাম 7 নম্বর সিটে। আর এইটা হয়েছিল বন্ধুরা তোমাদের আজকের 4 নম্বর সিটে এবং একটি 3.5-এর কাতলা হয়েছিল, সেই ভিডিওটা আমি পাইনি, জাস্ট এই মাছের ভিডিওটি আমি পেয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি।
কইটা? হ্যাঁ, তোমার লাইটগুলো বহুত দূর হচ্ছে।
প্রত্যেক বৃহস্পতি, শনি, রবিবার এই ঝিলে পাস চলছে এবং এই 1 তারিখ 1 জানুয়ারি ঝিল খোলা থাকবে। মাত্র 800 টাকার টিকিট, 3খানা ছিপ তোমরা ফেলতে পারবে। সকাল 6:30 দিয়ে সন্ধ্যে 8টা অবধি ছিপ ফেলার টাইম এখন বন্ধুরা। যা মাছ খাচ্ছে সব রাতে 7টার পরে সব বড় মাছগুলো খাচ্ছে। তাই তোমরাও যদি কেউ ছিপ ফেলতে চাও, আমি ডেসক্রিপশানে নাম, যোগাযোগ নম্বর সব দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যোগাযোগ করে সিট বুকিং করতে পারো।
ডাইনোসর।
আর হ্যাঁ বন্ধুরা, আমার কথাই নয়, আগে তোমরা জেনে নেবে যে কি মাছ হচ্ছে না হচ্ছে, তারপরে কিন্তু পুকুর পাড়ে সিট বুকিং করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করি খুব ভালো লাগবে। অনেক দিন পর একটা বড় মাছ দেখলাম, যাই হোক ব্ল্যাক কাপ, তাও কেজি 25-এর ওপরে আছে। আশা করি তোমরা খুব আনন্দ পাবে। দেখতে থাকো বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমার দিকে ঘুরে শুবি তো, আমার দিকে ঘুরে শোনা।
আরে বা মাছটা, আরে মাছটাকে
আরে এরম এরম না, একবার নোংরা করতে হবে জামা, কিছু করার নেই।
বাজা করে ধরে শো। হ্যাঁ, আরে বাড়িতে মা কেচে দেবে, কি হবে তাতে?
হ্যাঁ শোনা শোনা, আমি ছবি তুলে রেখে দেবো যে।
মাছ গন্ধ হবে, শুয়ে পড়ো। হ্যাঁ তুমি শো, আমি বলছি তো।
আচ্ছা তুই উপর হয়েছ।
আমার।
দেখি এদিকে একটা ছবি তুলি, এটা একটা ছবি তুলি দেখি।
ঘোরো ঘোরো এদিকে, এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
গেলে হবে রে।